সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরুপ টিভি'র নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামে। সাথে আছে আমি পলি রানী। শুরুতে আমার হাতে আছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রধান শিরোনাম করেছে, বোরোর ভালো দামে খুশি চাষিরা। তারা একটি আন্তর্জাতিক নিউজ করেছে, ট্রাম্পের মুখে মধু মনে বিষ, খামেনির অভিযোগ। আরও রয়েছে, ক্ষুদ্র ঋণ ব্যাংক স্থাপনের উপর গুরুত্বারোপ প্রধান উপদেষ্টার। তারা আরও একটি শিরোনাম করেছে, দুর্গাপুরে 200 বিঘা ফসলি জমিতে পুকুর খনন বন্ধ করল প্রশাসন। শেষের পাতায় যদি আমরা একটু দেখি, তারা দৈনিক সোনালী সংবাদ শেষের পাতায় তাদের প্রধান শিরোনাম করেছে, নিখোঁজের 20 দিন পর মিলল যুবকের গলিত লাশ, প্রেমিকার মা বাবা ও ভাবি গ্রেপ্তার। তারা বক্স আকারে একটি নিউজ করেছে, জুনের শুরুতে বাজারে উঠবে চাঁপাইয়ের আম। আরও রয়েছে, গণ অভ্যুত্থানের অডিও ভিডিও সংরক্ষণে কাজ করবে ফিল্ম আর্কাইভ। তারা আরও একটি শিরোনাম করেছে, কোরবানি উপলক্ষে সিরাজগঞ্জে 6.5 লাখ পশু প্রস্তুত।
হ্যাঁ, ওটা শেষ, এটা একটু ঘোরান।
এ পর্যায়ে আমার হাতে আছে দৈনিক সোনার দেশ। দৈনিক সোনার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে, নিখোঁজের 20 দিন পর কলেজ ছাত্রের বস্তাবন্দি হাড়গোড় উদ্ধার, প্রেমিকা সহ 6 জনের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার 3। তারা আরও একটি শিরোনাম করেছে, বানেশ্বরে জমেনি আমের হাট। আরও আছে, রাবি শিক্ষক ছাত্রী কাণ্ড, সমন্বয়ক ও সাংবাদিকদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। রয়েছে, শিবগঞ্জে বনভোজন পার্টির উপর দুর্বৃত্তদের হামলা, আহত 7। আমরা দৈনিক সোনার দেশের শেষের পাতায় যদি দেখি, তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, উজানের স্বস্তি, ভাটিতে তীব্র সংকট, মহানন্দা রাবার ড্যাম। আরও আছে, রাজশাহীতে আইন শৃঙ্খলা ব্যবস্থার জোরদার ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে বিএনপির স্মারকলিপি প্রদান। রয়েছে, পবায় বিভিন্ন প্রকল্প পরিদর্শন করলেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক। দর্শক, সর্বশেষ আমার হাতে আছে দৈনিক সানশাইন। দৈনিক সানশাইন তাদের প্রধান শিরোনাম করেছে, বছরের অর্ধেকের বেশি চামড়ার যোগান আসে কোরবানিতে, জয়পুরহাটে চামড়া সংরক্ষণ প্রক্রিয়াজাতকরণ সভা। রয়েছে, সময়ের আগেই বাজারে গোপাল। তারা আরও একটি শিরোনাম করেছে, বিএনপিকে নিয়ে নানা ষড়যন্ত্র চলছে।
আমরা শেষের পাতায় যদি একটু দেখি তাহলে দৈনিক সানশাইন তাদের শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে মরা পদ্মায় প্রাণ, প্রাকৃতিক বিপর্যয়। কৃষকের স্বাস্থ্য সুরক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে বিভাগীয় কমিশনার। রয়েছে বাগমারায় বিএনপি জামাতের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন। রয়েছে বিভিন্ন প্রকল্প পরিদর্শন করলেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পরিচালক পবায়। আরও আছে অটোরিকশা চালকের সিটের নিচে গাঁজা, গ্রেপ্তার দুই যুবক। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী স্থানীয় পত্রিকায় প্রকাশিত কিছু শিরোনাম। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নবরুপ টিভি।